যখন না সকালটা হইল তখনই আমার অমনি বস ফোন দিয়ে বলে, ওই বেটা মনির, ঘুম কি ভাঙছে? আজকে কোন মার্কেটে যাবেন? তখন আমি কি কইলাম, স্যার আজকে হাবাসপুর মার্কেটে যাব স্যার। আর স্যার বলতেছে, শোনেন, কোনোভাবেই আজকে টার্গেট মিস না করে কিন্তু মার্কেট ত্যাগ করবেন না, কোম্পানির খুব চাপ, অবশ্যই 20টা করে মেমো করতেই হবে। তখন আমি বলতেছি, স্যার ইনশাল্লাহ 20টার উপরে মেমো হবে এবং টার্গেট 20 প্লাস করার চেষ্টা করব। অমনিতেই ওর ভাই কিছুক্ষণ পর আবার ফোন দিছে, ওই বেটা মনির, এখনও কোনো রিপোর্ট this নাই, তাড়াতাড়ি রিপোর্টটা দেখ। তখন আমি কি করতাম, আমি করলাম স্যার 7320 টাকা হয়েছে, 4টা মেমো। স্যারে বলে, তুমি কি বাল ফেলতে গেছো মার্কেটে? সকালে না কইয়া দিছি, সকালে কমিটমেন্ট দিছো। ওরে ভাই, সকালে কমিটমেন্ট দিছো 20,000 টাকা, 20টা মেমোর 20 পয়সাও কম হবে না। টার্গেট মিট না করে আপনি কিন্তু মার্কেট ত্যাগ করবেন না, অবশ্যই মার্কেট ত্যাগ করার আগে আমাকে ফোন দেবেন। ভাই বিশ্বাস করেন, আমার নেটওয়ার্ক শেষ। আমি ভাবতেছি এখন মনে হয় যেভাবেই হোক আমার টার্গেট করতেই হবে। একটা দোকানে গেলাম, হয় না ভাই, কোনোভাবেই হয় না, খুব চেষ্টা করতেছি। অমনিতেই আবার যখন বিকেল 5টা বাজে, হঠাৎ করে স্যার কিন্তু ভিডিও ফোন দিয়েছে। ভিডিও ফোন দিয়ে বলতেছে, ওই বেটা মনির কই আসো, হ্যাঁ দেখি দেখি। তখন আমি সুন্দর করে দেখাই দিলাম আমি দোকানে আসি। তারপরে স্যার তো আবার ঠিক আছে, কাজ করো, মনোযোগ দিয়ে কাজ করো এবং 20,000 এবং 20টি মেমো মিট না করে মার্কেট ত্যাগ করবেন না। যদি রাত 10টাও বাজে আপনাকে এইটা মিট করে আসতেই হবে। জি স্যার। <clears throat> তখন আমি বলছি, জি স্যার অবশ্যই আমি টার্গেট মিট করে আসার চেষ্টা করবো স্যার। স্যার আজকে এই মার্কেটে স্যার গতদিন অর্ডার ভালো হয়েছিল, আজকে অর্ডারটা কম স্যার, তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি। স্যার বলতেছে, তুমি আর বালের চেষ্টা করো, তুমি প্রতিনিয়তই প্রতি সপ্তাহে এই বালের কথা এটাই কও, অর্ডার কিভাবে বাইর করতে হয় সেটা আমার থেকে শেখো। তোমার না গত সপ্তাহে আমি তোমার সাথে গেছিলাম তো ভালো অর্ডার দিল, এবারে কি হয়েছে? একটু মনোযোগ দিয়ে কাজ করো ভাই, সময় দিয়ে কাজ করো, প্রত্যেকটা দোকানে সময় দিয়ে কাজ করলেই অবশ্যই অর্ডার বাড়বে। অর্ডার টার্গেট মিট না করিয়ে কখনোই ফেরা যাবে না। বেটা মনির, তোমাকেই বলছি, বারবার একই কথা আমার ভালো লাগে না, বালের চাকরি করো নাহলে ছেড়ে দাও। আর আমি বলতেছি, স্যার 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 গতদিন স্যার ভালোই হয়েছিল স্যার, আজকের অর্ডারটা একটু কম স্যার, তো আমি অবশ্যই টার্গেট মিট করার চেষ্টা করবো বস। আর আমি অলরেডি 2 কার্টুন মাল এক জায়গায় ডেলিভারিতে নিয়ে যাচ্ছি বস, এটা দিলে পরে স্যার মোটামুটি একটা পরিবেশ হবে নি। আর স্যার বলতেছে কি, হ্যাঁ এই বালি করো, তোমার ডিএসআর চাকরি দিছি, হ্যাঁ তুমি চাকরি, তোমার ডিএসআর চাকরি দিছে, তুমি রেগুলারই অর্ডার কাটো, ডেলিভারি দেওয়ার দায়িত্ব ডিলারের। তুমি কিসের ডেলিভারি ম্যান? হ্যাঁ, তুমি কিসের ডেলিভারি ম্যান? তখন আমি বলতেছি, স্যার, স্যার আমার ডেলিভারি গেলে স্যার 100 টাকার মাল গেলে স্যার 30 টাকার মাল, 50 টাকার মালের উপরে বেশি ফেরত আসে স্যার, আর আমি ডেলিভারিতে গেলে পরে স্যার 100% ডেলিভারি হয়। আর স্যার বলতেছে, হ্যাঁ ঠিক আছে, তা চাকরি বাকরি বাদ দাও, কাগজপাতি নিয়ে তুমি ওই করো, ওই ডিএসআর হও, ডিএসআর হও, তোমার ওইটাই মানাবে। হ্যাঁ, যত সব না বালের চাকরি করতে আছে, আজকে রিজাইন লেটার দেবেন, এসব চাকরি আপনার দ্বারা হবে না, বুঝছেন? রাখেন আজকে।